তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই।
একসাথে ৩ সন্তানের জন্ম দিলেন এক গর্ভবতী মহিলা। একটি কন্যা সন্তান ও দুটি পুত্র সন্তানের জন্ম দেন সেই মা। মা ও ৩ সন্তান সুস্থ অবস্থায় রয়েছে। খুশি পরিবার সহ শান্তিরবাজার জেলা হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গেছে, ত্রিপুরার দক্ষিণ জেলার শান্তিরবাজার জেলা হাসপাতালে এক মহিলা একসঙ্গে ৩টি শিশুর জন্ম দিলেন। মঙ্গলবার প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে পরিবারের সদস্যরা নিয়ে আসেন সাবরুম মহকুমা কালাছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে মহিলাকে পাঠানো হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। সেই সময় জেলা হাসপাতালে প্রসূতি বিভাগের চিকিৎসক ডক্টর কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিলেন। তিনি ও সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে ৩টি ফুটফুটে সন্তান জন্ম দেন মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান ও পরবর্তীতে দুটি পুত্র সন্তানের জন্ম হয়। জানা যায়, মা ও ৩ সন্তান সুস্থ অবস্থায় রয়েছে, তবে ৩ সন্তানের ওজন কম। প্রথম কন্যা সন্তানের ওজন ১ কিলো ৩০০ গ্রাম, দ্বিতীয় সন্তানের ওজন ১ কিলো ৫০০ গ্রাম এবং তৃতীয় সন্তানের ওজন ১ কিলো ৪০০ গ্রাম। নর্মাল ডেলিভারিতে ৩ সন্তানের জন্ম হয়েছে। একসঙ্গে ৩ সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমে জানান প্রসূতি বিভাগের ডক্টর কৌশিক মহাজন। তিনি জানান, এই ধরনের ঘটনা শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো হয়েছে। খবর পেয়ে ৩ সন্তানের স্বাস্থ্যের খেয়াল রাখতে জেলা হাসপাতালে ছুটে যান শিশু বিভাগের ডক্টর প্রসেনজিৎ দাস। ডক্টর প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনো পর্যন্ত ৩টি শিশু সুস্থ রয়েছে। ৩টি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলো প্রতিনিয়ত দেখাশোনা করছেন ডক্টর প্রসেনজিৎ দাস।
9টা নাগাদ কলাছড়া পিএইচসি থেকে একজন রোগীকে রেফার করা হয় আমাদের শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে। রোগীর নাম হিরণমালা ত্রিপুরা, স্বামীর নাম রঞ্জিত কুমার ত্রিপুরা। ওটা রেফার করা হয়েছিল যে আগে দুটো বাচ্চা ছিল, এখন মানে ডেলিভারি অসুবিধা আছে এবং প্রেশার বেশি, এটা লিখে রেফার করা হয়। তো যখন রেফার করা হয় 9টা, একটা পেশেন্ট আসে 8টা 57 মিনিটে। তখন আমি ডিউটিরত অবস্থায় ছিলাম। Patient second stage of লেবারে ছিল। তো পেশেন্ট আসার সাথে সাথে আমরা ডেলিভারি রুমে নিয়ে যাই। তো সেখানে অ্যাবডোমেন ডিস্টেন্ডেড ছিল। আমাদের প্রথমে একটা অনুমান ছিল হয়তো বিগ বেবি হতে পারে অথবা টুইন প্রেগনেন্সি এমন হতে পারে। পেশেন্টের কোনো চেক আপ ছিল না, কোনো আগের কোনো সোনোগ্রাফি বা কিছুই ছিল না। তো যাই হোক, আমরা আমাদের ডেলিভারি করতে তৈরি হয়। প্রথম বাচ্চা ডেলিভারি পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল 1.3 KG, female child. এরপরে দেখা যায় যে দ্বিতীয়, মানে আরও একটা বেবি আছে, মানে ওটাও ডেলিভারি করাই। ওটাও মানে ব্রিচ ডেলিভারি, মানে উল্টো ছিল। প্রথমটা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে, পা নিচে, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখন টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে তো শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে তিনোটো বাচ্চাই সুস্থ আছে। আর মারও এখনো অবস্থা ঠিক আছে, প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি নর্মাল আছে। তো এখন মা বাচ্চা দুজনই সুস্থ আছে, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ম্যাটারনিটি ওয়ার্ডে ভর্তি আছে।
স্যার, তাহলে তিনটি বাচ্চার ডেলিভারি করানো হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
এর মধ্যে কতজন মেয়ে আর কতজন ছেলে?
এর মধ্যে প্রথম বাচ্চাটি ছিল মেয়ে, এরপর লাস্টের দুটোটা ছেলে। ছেলে।
স্যার, এরকম ঘটনা তো শান্তির বাজারে প্রথমবার, তা আপনার কি মনে হচ্ছে? মানে
হ্যাঁ, এর আগে তো টুইন ডেলিভারি হয়েছে, কিন্তু এই যে ট্রিপলেট ডেলিভারি আগে হয়নি শান্তিবাজার। যদিও এটা অ্যাকচুয়ালি যদি প্রেগনেন্সির সময়ে যদি চেক আপ ঠিকভাবে করা হতো, সোনোগ্রাফিতে ধরা যেত। তো ধরা পড়লে, এটা অ্যাকচুয়ালি কোনো চেক আপ ছিল না, ঠিকভাবে কোনো চেক আপই ছিল না। আয়রন নর্মালি যে আমাদের যে আয়রন ক্যালসিয়াম দিই বা এগুলো কিছুই ঠিকভাবে খাওয়া হয়নি। মোট কথা আনসুপারভাইজড প্রেগনেন্সি। তো একটা high risk pregnancy ছিল। যাই হোক, এখন ঠিক আছে, সুস্থ আছে, মা বাচ্চা দোনো সবাই সুস্থ আছে। তো এখন আমরা দেখছি, আমি তো গাইনোকোলজিস্ট, আমি দেখছি, আর শিশু ডাক্তারবাবু দেখছেন, ডক্টর প্রসেনজিৎ দাস, উনিও এসে নিয়মিত দেখছেন।
তো বর্তমানে আপনার কাছে কেমন লাগছে, মানে এরকম ঘটনা?
প্রথমত অ্যাকচুয়ালি যেহেতু একটা high risk delivery triplet, প্রথমত একটু আমাদের একটু ভয় ছিল যে কোনো কমপ্লিকেশন নাকি হয়ে যায়। তো কমপ্লিকেশন হলে তো সমস্যা। তো আমরা যথাযথ চেষ্টা করি আমাদের যে পরিকাঠামো আছে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে, আমরা যাতে কোনো রকমের কমপ্লিকেশন যাতে না হয়, বিশেষ করে পেশেন্টের প্রেশার খুব বেশি ছিল, তো আমরা ইঞ্জেকশন দিই, ল্যাবিটল ইঞ্জেকশন দিই, প্লাস যা যা করার, থার্ড স্টেজও খুব ভালোভাবে আমরা ম্যানেজ করি। আমাদের সিস্টার টিম খুবই অভিজ্ঞ। ওনাদের সহায়তায় আমরা এখন আপাতত এখন অবধি পেশেন্টের অবস্থা স্থিতিশীল। আর বাচ্চাগুলো অ্যাকচুয়ালি বাচ্চাগুলো ওয়েট কম, মানে প্রথম বাচ্চার ওজন 1.3 কেজি, দ্বিতীয়টা 1.5, তৃতীয়টা 1.4 কেজি। যদিও লো বার্থ ওয়েট বেবি, কিন্তু বেবিগুলো এখনো অ্যাক্টিভ, ভালোই, sucking good, crying also good. এখন শিশু ডাক্তারবাবু ডক্টর প্রসেনজিৎ দাস, উনি নিয়মিত দেখছেন। যদি কোনো আইসিইউ বা এমন কিছু দরকার পড়ে তো উনি নিশ্চয়ই জানাবেন। তখন হয়তো আমাদের হায়ার সেন্টারে হয়তো পাঠাতে হবে, যাতে বাচ্চাগুলো সুস্থ, মানে ইয়ে।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর কৌশিক মহাজন, গাইনোকোলজিস্ট, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।